আমরা সবাই জানি আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো নারীকে পয়গম্বর বানাননি, অথচ রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি পয়গম্বর না হয়ে আল্লাহর প্রিয় বান্দি মহিষী এক নেককার নারী ছিলেন। আর ভাগ্যবান তো সেই ব্যক্তি যিনি এমন একজন নারীর জীবনী জানবে। চলুন না বন্ধুগণ, আজকে একটু জেনে আসি হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির জীবনী। হজরত রাবেয়া বসরি একজন আরবের নারী ছিলেন, মহিলা ছিলেন এবং বাসরি নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তানার পিতার নাম ছিলেন ইসমাইল, মায়ের নাম ছিল মাহফুল। তানার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন বাতি জ্বালানোর তেলটুকুও ছিল না। কিন্তু আল্লাহর কি মহিমা, এই নারী বিশ্বের অলির মর্যাদা লাভ করেছিলেন। রাবেয়া বাসরি বাল্যকালে তিনি এতিম ছিলেন। তখন থেকে তিনি বড় হন, তিনি তানার তিন বোনের সাথে থাকতে শুরু করেছিলেন। হঠাৎ বাসরি নগরীতে দুর্ভিক্ষ দেখা দেয়, তখন তার তিন বোন তার নিকট থেকে চলে যায়। এই সময় কিছু দুষ্টু লোক তাকে একা পেয়ে ধরে নিয়ে এক ইহুদির কাছে বিক্রি করে দেয়। সেই দিন থেকে তিনি দাসী হিসাবে জীবনযাপন করতে থাকেন। সারাদিন প্রচুর পরিশ্রম করত, কিন্তু ইহুদির মনে শান্তি হতো না। ইহুদি তার প্রতি অত্যাচার করতেন, কিন্তু তিনি মুখ বুজে সব সইতেন। হজরত রাবেয়া বসরি প্রতিদিন রোজা রাখতেন। রাতে সবাই যখন নিদ্রায় চলে যেতেন তখন তিনি আল্লাহর ইবাদতে লিপ্ত হতেন। সারা রাত ধরে তিনি আল্লাহর নামাজে নামাজের পাটিতে পড়ে থাকতেন, আল্লাহর ইবাদত করতেন। আর যখন মোনাজাত করতেন তখন তিনি বলতেন, হে আল্লাহ, আমার মন চায় সারাদিন সারা রাত তোমার ইবাদত করতে, কিন্তু আল্লাহ দুঃখের বিষয় আমি পারি না করতে মনিবের কাজের জন্য। হে আল্লাহ, তুমি রাগ করো না, আমাকে মাফ করে দিও। এইভাবে এইভাবে বারো বছর ইবাদত করেছিলেন। তিনি হজরত রাবেয়া বসরি গুনগুন গুনগুন করে ইবাদত করছিলেন। ইবাদতের এই গুনগুন শব্দ শুনে মনিবের ঘুম ভেঙে গেল এবং রাবেয়া বসরির ঘরে আসলো এবং দেখতে পেলেন সারা ঘর নূরের জ্যোতি জ্বলছে ও তার মাথার উপরও জ্বলছে। এবং রাবেয়া বলছে, হে আল্লাহ, আমার মন চায় যে সারাদিন সারা রাত তোমার ইবাদত করতে, কিন্তু আমি তো একজন দাসী, আমি বন্দি আছি। আমি যদি মুক্তি পেতাম তাহলে আমি সারা রাত সারাদিন তোমারই ইবাদত করতাম। হে আল্লাহ, যদি আমি মুক্তি পেতাম তাহলে সারাদিন তোমার কাজেই মগ্ন থাকতাম। হে আল্লাহ, একবার আমার দেখা দাও, আমার অন্তর সব সময় তোমাকে দেখতে মন চায়, তুমি দেখা দাও। হে আল্লাহ, আমার মন শান্তি পাবে। রাবেয়া বসরির মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেলেন এবং মনিবের মনে মনে বলল, এমন বুজুর্গ মহিলার কাছ থেকে আমার খেদমত নেওয়া উচিত হয় না, বরং তাকেই খেদমত করা আমার উচিত। পরের দিন সকালে রাবেয়া বসরিকে ডেকে মনিব বলল, আম্মাজান, আমি আপনার সাথে যা খারাপ ব্যবহার করেছি, যা অত্যাচার করেছি, যা অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আপনাকে স্বাধীন করে দিলাম। আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে থাকতে পারবে। আমার সবাই, আমরা সবাই মিলে তোমার খেদমত করব। অনুমতি পেয়ে রাবেয়া বসরি চলে গেলেন। তিনি সর্বদা সর্বদা হাজার রাকাত নামাজ আদায় করতেন। সেই সময় বিখ্যাত ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে তিনি প্রতিনিয়ত শুনতেন। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি একটি নির্জন স্থান বার করে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদত করেছিলেন। তিনি সারাদিন সারা রাত আল্লাহর ইবাদত করতেন। ঘুম আসলে তিনি চোখকে বলতেন, হে চোখ, তুমি যতদিন দুনিয়ায় আছো ঘুমের কথা ভুলে যাও। যখন দুনিয়া থেকে তুমি চলে যাবে তখন কবরে গিয়ে তুমি কিয়ামত পর্যন্ত ঘুমাবে। যখন সূর্য ডুবে যেত মনে করতেন যে এই হয়তো দিন শেষ। খুব গরম হলে তিনি মনে করতেন কিয়ামতের গরমের কথা। একদিন দুইজন ব্যক্তি তার বাড়ি এসে বলল যে আমাদের কিছু খেতে দিতে, কিন্তু রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহের বাড়ি খেতে দেওয়ার মতো কিছু ছিল না। তবুও তাদের দুটি রুটি তিনি খেতে দিলেন। এই সময় একজন ভিক্ষুক আসলো এবং বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে যদি কিছু খাবার দিতেন তাহলে আমি খেতাম। ভিক্ষুককে রুটি দুটো দিয়ে দিল এবং চলে গেলেন। তারপর তার মনিব তার দাসীকে দিয়ে কিছু খাবার পাঠালো। সেই খাবার তার মেহমানদেরকে তিনি খেতে দিলেন এবং মেহমানরা খুশি হয়েও চলে গেলেন। রাবেয়া বসরি সবসময় মেহমানদারি করতে খুবই ভালোবাসতেন। যেমন আল্লাহকে তিনি পছন্দ করতেন, আল্লাহকে ভালোবাসতেন, আল্লাহকে পাওয়ার জন্য তিনি ভালোবাসতেন। একদিন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি হজ করার জন্য মনস্থির করল, কিন্তু তিনি ভাবল, আমি তো গরিব, কিভাবে আমি হজ করব। একদিন পর রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি হজ করার উদ্দেশ্য বার হলেন, কিন্তু কিছু পথ যাওয়ার পর তিনি আর যেতে পারছিলেন না। তখন আল্লাহর দরবারে তিনি মোনাজাত করতে লাগলো এবং বলল, হে আল্লাহ, আমি কি হজ করতে পারবো না? আল্লাহ তাআলা রাবেয়া বসরির এত ভালোবাসতেন যে আল্লাহ তার দুয়াকে কবুল করলেন এবং বললেন, হে রাবেয়া, তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। রাবেয়া বসরিকে আর হেঁটে যেতে হলো না। আল্লাহ তাআলা তার সামনে কাবা শরীফকে হাজির করলেন। রাবেয়া বসরি কাবা ঘর দেখে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহর নিকট সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। শুধু তাই নয় যে কাবাকে দেখে দেখে তিনি হজ সম্পূর্ণ করলেন, কারণ আল্লাহ সব পারেন। একদিন রাবেয়া বসরি হাসান বসরির ঘরে গিয়ে দেখল তার ওস্তাদ অঝরে কাঁদছে আল্লাহর নিকট। তখন রাবেয়া বসরি বলল, ওস্তাদ, এই কান্না যেন কিছু পাওয়ার জন্য যেন না হয়, একমাত্র এই কান্না যেন শুধু আল্লাহকে পাওয়ার জন্যই হয়। দুইজন ছিল, একজন ওস্তাদ, একজন শিষ্য, দুজনেই ছিল আল্লাহর প্রিয় বান্দা এবং বান্দি। তাই তাদের মন ভরে ছিল শুধু আল্লাহকে ভালোবাসা, তাদের মনে ছিল শুধু আল্লাহকে পাওয়ার আশা। এটা ছিল রাবেয়া বসরি এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসা এবং গুণ। এই সমস্ত আশা পাওয়ার পর দুনিয়াকে যেন না পাওয়া হয়, তাদের আশা ছিল শুধু দুনিয়াকে যেন তারা না ভালোবাসে, তারা আখেরাতকে ভালোবাসে। তারা দুইজন ছিল গুরু শিষ্য যেমন, কিন্তু তাদের দুইজনের ক্ষমতা ছিল অত্যন্ত, তাদের ঈমান ছিল মজবুত। ঈমান পরীক্ষার জন্য নদীর ধারে তারা দুজন একদিন গেলেন এবং ধারে গিয়ে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে কার ঈমানের পরীক্ষা কেমন সেটা দেখবে। তখন রাবেয়া বসরি হাসান বসরিকে বলল যে হ্যাঁ ওস্তাদ, আগে তুমি দেখাও। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি পাটি বিছিয়ে নদীর উপর নামাজ পড়তে আরম্ভ করলো। তারপর নামাজ পড়া যখন শেষ হয়ে গেল, হাসান বসরি এবার রাবেয়া বসরিকে বলল, তোমার ইমানের পরীক্ষা দেখাও। তখন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আকাশের উপর মেঘের উপর নামাজ পড়ে তিনি দেখালেন। এই দুইজনের ইমানের পরীক্ষা দেখে তখন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি হাসান বসরিকে বলল যে আমাদের এই সমস্ত ক্ষমতা, এই সমস্ত পাওয়ার দেখিয়ে কোনো লাভ নাই। আমাদের ক্ষমতা, আমাদের ভালোবাসা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য হওয়া দরকার, এছাড়া আমাদের কোনো কিছু পাওয়ার নাই। এই দুনিয়া পাওয়ার জন্য আমরা আসিনি, আমরা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য এসেছি। তাই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন একজন সৎ নিষ্ঠবান একজন অলি হিসাবে হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মহিষিনী নারী এবং উচ্চ মর্যাদা সম্পন্ন নারী। আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেছিলেন, যেহেতু আল্লাহ তাকে অত্যন্ত ভালোবাসতেন, যেমনভাবে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহকে ভালোবাসতেন।
বন্ধুগণ, ইয়ার বলার মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ এবং তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর আমার চ্যানেল ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে যে সমস্ত ফটো ব্যবহার করা হলো সবগুলো কাল্পনিক, শুধুমাত্র বোঝানোর জন্য। আমিন, আল্লাহুম্মা আমিন।